আসসালামু আলাইকুম। আছি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের বাড়িতে। আমার পাশে কিন্তু সেই মানুষটা রয়েছে। আর এই ঠিকানাটা কিন্তু নরসিংদী মনোহরদীর মধ্যে। আহ এলাকাটার নাম কি, গ্রামের নামটা কি?
নলুয়া।
নরসিংদী মনোহরদী নলোয়া গ্রাম। সেই নলোয়া গ্রামের মধ্যে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু ফসলি জমি, আর সেই ফসলি জমির মাঝখানে কিন্তু সেই বাড়িটি। আহ, খুবই সুন্দর এবং চমৎকার লেগেছে এই বাড়িটি। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু দুই চার কিলোমিটার মধ্যে কোনো বাড়ি নাই, একটা মাত্র বাড়ি, এটা হলো ওই- ওই ব্যক্তির বাড়ি। আমরা এখন তার কাছ থেকে কিছু কথাবার্তা নেব। আহ, কেমন আছেন?
ভালো।
তাহলে এই যে এই সুন্দর বাড়িটি, আমরা তো ফেসবুকে সোশ্যাল মিডিয়া আপনি ভাইরাল, তাহলে এই যে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ যে আপনি, আপনার কাছে কেমন লাগে জিনিসটা?
আমারটা ভালোই লাগে।
তাহলে আহ, কতদিন আগে এই বাড়িটি আহ, বানিয়েছেন? দুইশো দশ
ষোলো সতেরো বছর হয়েছে।
ষোলো থেকে সতেরো বছর আগে কিন্তু এই বাড়িটি উনি নির্মাণ করা হয়েছে। আর বাড়িটি করার আগে কি পরিকল্পনা, যে এত দিকে কোনো বাড়ি নাই, এটা ফসলি জমি, এখানে বাড়ি করবেন, কি কি উদ্দেশ্যে নিয়ে বাড়িটি করেছিলেন?
এন মনে করুন যে মোটর চালাইছিলাম, মনে করুন এই হিসাবে করলে করি, এই হিসাবে করছি আর কি।
প্রথমে কি বাড়ি কি এরকম ছিল নাকি ছোটখাটো বাড়ি দিয়ে শুরু করছিলেন?
না, এ নিয়েই
আহ, এক- জি,
কোনো পরিবর্তন হয়েছে না, এ নিয়েই।
শুরু থেকে কিন্তু এরকম বাড়ি দিয়ে উনি শুরু করেছিল। আর আমরা যদি আমরা আছি একটা বট গাছের নিচে, আর সেই বট গাছটি কতদিন হবে, এটার বয়সটা আনুমানিক যদি বলতেন?
এটা মনে করুন আমি হ্যাঁ সঠিক কইতে না, যে লোকে লাগাইছি এই লোক আর গা বুড়ো হয়ে গেছে গা।
বেঁচে আছে সে এখনো? যে লোক দেখতে পাচ্ছেন বিশাল যে গাছটি, বট গাছটি লাগিয়েছে, সে লোকটি কিছু আজও কিন্তু বেঁচে আছে।
বেঁচে আছে, বেঁচে আছে।
আর বট গাছটির বয়স আনুমানিক কত হবে আমরা এখন তার কাছ থেকে জিজ্ঞেস ষাট থেকে সত্তর বছর হবে এই গাছটি।
নিচে না,
সেই গাছটির নিচে কিন্তু আহ, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের বাড়িটি। খুবই চমৎকার এবং দারুণ একটা বাড়ি। চারিদিকে কিন্তু ফসলি জমি, সেই ফসলি জমির মধ্যে কিন্তু এই বাড়িটি। আহ কেমন লাগছে এখানে বসবাস করে আপনার কাছে?
ভালো।
আহ, তাহলে অসংখ্য ধন্যবাদ আসলে আহ, আমার সাথে গুরুত্বপূর্ণ একটু সময় দেওয়ার জন্য। উনি কিন্তু কৃষিকাজ কি কৃষি আর পারিবারিক যদি কিছু জিজ্ঞেস করি, ছেলে মেয়ে কয়জন আছে কিভাবে?
কৃষিকাজ। এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে আছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের কাছে। আর ধন্যবাদ অসংখ্য আপনাকে। আর আসলে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের বাড়িতে এসে খুবই ভালো লেগেছে। অনেক দূর থেকে আমরা আসছি, আর আমরা আসছি রায়পুরা থেকে আসছি, নরসিংদী মনোহরদীর নলুয়া গ্রামে। আমরা তার আমরা তার পাশে আরেকজন আহ, এলাকাবাসী আছে, তার কাছে একটু কিছু কথা জিজ্ঞাসা করবো। কেমন আছেন?
ভালো।
আহ, তাহলে পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি ওনাকে বলে, এটা আপনার কাছে কেমন লাগে জিনিসটা?
আমার কাছে ভালোই লাগে।
আর আপনার বাড়ি কি এই এলাকায়?
হ্যাঁ, পাশেই।
পাশে এলাকায় আর কি। তাহলে এই যে এই এলাকায় একজন লোক ভাইরাল হয়েছে, বিভিন্ন দূর থেকে আসে, জিনিসটা কেমন লাগে আপনার কাছে?
খুব ভালো লাগে, বিকাল বেলায় অনেক ছেলে মেয়েরা আসে, ভালোই লাগে দেখতে।
আর জায়গাটা কিন্তু আমার কাছে ইন্টারেস্ট লেগেছে। চারপাশে দেখতে পাচ্ছেন শুধু ফসলি জমি, অনেক ফসলি জমি, আর সেই ফসলি জমির মধ্যে একটা মাত্র বাড়ি, সেই বাড়ির সামনে আবার বিশাল এই বট গাছ। সব মিলে কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জায়গা। আমার কাছে খুবই এক্সাইটেড লেগেছে জায়গাটিতে। আপনারা যদি আসতে চান চলে আসতে পারেন। ঠিকানাটা অবশ্যই তার কাছ থেকে শুনবেন। ঠিকানাটা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
এটা নরসিংদী ডিস্ট্রিক্টের মনোহরদী থানা, নলুয়া গ্রাম।
দেখতে পাচ্ছেন নরসিংদী জেলা মনোহরদী থানা, নলুয়া গ্রাম, দুই নম্বর ওয়ার্ড। আপনারা যে কোনো মুহূর্তে আসতে পারবেন, ঘুরে আসতে পারেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের বাড়িতে। আমার কাছে খুবই এক্সাইট ভালো লেগেছে। এ পর্যন্ত যার যার ভিডিওর সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।